নমস্কার, আমি AstroRaj, AstroRaj Astrology and Vastu চ্যানেলে আপনার সবাইকে স্বাগত। তো নক্ষত্র নিয়ে আলোচনা চলছিল, এর আগে অশ্বিনী নক্ষত্র নিয়ে আলোচনা করেছি, আজকে আলোচনা করব ভরণী নক্ষত্র নিয়ে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের সাতাশটি নক্ষত্রের মধ্যে ভরণী নক্ষত্র হচ্ছে দুই নম্বর নক্ষত্র। ভরণী শব্দের শাব্দিক অর্থ কি আগে জানতে হবে। আসলে প্রত্যেকটি নক্ষত্রের নামের মধ্যেই তার অর্থ লুকিয়ে রয়েছে, তার গুণ বা তাৎপর্য লুকিয়ে রয়েছে, শুধু একটুখানি ভাবতে হবে। ভরণী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভরণ পোষণ করা, বা ভরণ পোষণ শব্দ থেকেই এই ভরণী শব্দটি এসেছে। ভরণ পোষণ বলতে কি বোঝায়? যদি আপনি কারো দায়িত্ব গ্রহণ করেন, তাকে খাওয়ানো থেকে শুরু করে তার পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে তার সুরক্ষা থেকে তার স্বাস্থ্য থেকে সমস্ত কিছু, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত কারো দায়িত্বভার গ্রহণ করা এবং তার পালন করাই হচ্ছে ভরণ পোষণ করা। তো এখানে কার ভরণ পোষণের কথা বলা হয়েছে সেটি জানতে হবে। এখানে যে ভরণ পোষণের কথা বলা হয়েছে সেটি হচ্ছে প্রজননের সময় বা ঠিক আগের মুহূর্তে একটি নতুন আত্মা, নতুন প্রাণের ভরণ পোষণের কথা বলা হয়েছে। অর্থাৎ মাতৃগর্ভস্থ নতুন প্রাণের ভরণ পোষণই হচ্ছে এই ভরণী। আবার অনেকে ভরণী শব্দের শাব্দিক অর্থ বলতে প্রকাশ করেছেন ধারককে। ধারক ধারক কি? না, যিনি নিজের মধ্যে কোনো কিছু ধারণ করেন। কি ধারণ করেন? না মাতৃগর্ভে নতুন প্রাণের সুরক্ষার সঙ্গে ধারণ করাই হচ্ছে ধারক, তিনি হচ্ছেন ভরণী। এই নক্ষত্রের প্রতীক চিহ্ন সম্পর্কে জানলে বিষয়টি আরো পরিষ্কার হয়ে যাবে। ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মহিলাদের প্রজনন অঙ্গ বা যোনিকে এই নক্ষত্রের প্রতীক চিহ্ন বলা হয়। আমরা সকলেই জানি যে পৃথিবীর সমস্ত মনুষ্য প্রাণ এই অঙ্গের মাধ্যম দিয়ে জন্মগ্রহণ করে থাকেন। তাই এই অর্গানসকে, এই ফিমিনাইন অর্গানসকে সৃষ্টির সঙ্গে বা ক্রিয়েশনের প্রতীক বলে মনে করা হয়। এর আগে যখন আমরা অশ্বিনী নক্ষত্র নিয়ে আলোচনা করেছিলাম, তখন আলোচনা প্রসঙ্গে বলেছিলাম অশ্বিনী নক্ষত্র কোনো না কোনো প্রকারের যাত্রা বা জার্নির সঙ্গে যুক্ত। এই জার্নিটা আসলে কি? এই জার্নিটা হচ্ছে জন্মচক্র বা জীবনচক্রের শুরুর জার্নি এবং নতুন প্রাণের সঞ্চার। সেই প্রাণ একটু একটু করে বেড়ে ওঠা এবং তার ভূমিষ্ঠ হওয়ার আগে পর্যন্ত হচ্ছে ভরণী নক্ষত্র। এই কারণে বৈদিক জ্যোতিষীরা এই নক্ষত্রকে সৃষ্টির সঙ্গে, ক্রিয়েশনের সঙ্গে, সৃষ্টিশীলতার সঙ্গে যুক্ত করেছেন। তো বৈদিক জ্যোতিষীরা বলেছেন যে এই নক্ষত্র জাতকদের মধ্যে সৃষ্টিশীলতা ও নারী জাতির মধ্যে পাওয়া অনেক গুণাগুণ লক্ষ্য করা যায়। নারী জাতির মধ্যে পাওয়া গুণ কি? না স্নিগ্ধতা, পবিত্রতা, কোমলতা, সেবা মনোভাবাপন্নতা, সংগ্রামশীলতা।
এই ধরনের কিছু গুণ থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ভরণী নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছেন যমরাজ। আমরা সকলেই যমরাজকে মৃত্যুর দেবতা বলে জানি। তিনি হচ্ছেন ধর্মরাজ, ধর্মের পালনকারী। তিনি শুধুমাত্র মৃত্যু ঘটায় তা কিন্তু নয়, মৃত্যু, মৃত্যুর পরে আবার জীবন এবং নবজীবনের পর আবার মৃত্যু, এই যে জন্ম থেকে মৃত্যু, মৃত্যু থেকে জন্ম, এই যে জীবনচক্রের কার্যকলাপের সঙ্গে যমরাজের কার্যকলাপের একটি গভীর সম্পর্ক রয়েছে। আসলে একটি মায়া, এটি যমরাজের একটি মায়া, এই মায়ার সঙ্গে কিন্তু এই ভরণী নক্ষত্র অনেকাংশে যুক্ত। আবার অনেকে মহাকালীকেও এই নক্ষত্রের অধিপতি বা অধিষ্ঠাত্রী দেবী বলে মনে করেন। মনে করেন যে এই নক্ষত্র জাতকদের উপর মহাকালীর আশীর্বাদ থাকে। মহাকালী কি? তিনি প্রকৃতি, তিনি শক্তি, তিনি সময়, তিনি সৃষ্টি, সৃষ্টির পালন এবং ধ্বংসের কারণ। আমরা অনেক পৌরাণিক কাহিনীতে শুনেছি তিনি কিভাবে তিনি কিভাবে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর দানবকে সংহার করেছেন, তিনি কঠিন থেকে কঠিন কাজকে কিভাবে সহজেই সম্পন্ন করেছেন। তাই এই মহাকালীর আশীর্বাদে এই নক্ষত্রের জন্মজাত ব্যক্তিরাও কোনো কঠিন কাজ করতে পিছিয়ে আসে না, সেই কাজটি করার জন্য সর্বদা এগিয়ে চলে, সংগ্রাম করেও এরা এগিয়ে চলে, এগিয়ে চলার চেষ্টা করে। ভরণী নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন শুক্র। আমরা শুক্র সম্পর্কে কি জানি? শুক্র হচ্ছে ভোগ বিলাস, টাকা পয়সা, লিকুইড মানি, গাড়ি বাড়ি, সম্পত্তির কারক গ্রহ। কিন্তু শুক্র কি না, শুক্র প্রজননের সঙ্গে যুক্ত, শুক্র হচ্ছে ক্রিয়েশনের সঙ্গে যুক্ত। তো শুক্রের এই যে ক্রিয়েশন বা ক্রিয়েটিভিটির এই যে গুণ কিন্তু এই নক্ষত্র জাতকদের মধ্যে দেখতে পাওয়া যায়। তবে শুক্র যদি জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকে তারা এরা তাহলে এই ক্রিয়েশনকে, এই ক্রিয়েটিভিটির গুণকে কিন্তু এরা খারাপ কাজে ব্যবহার করতে পারে। ভরণী নক্ষত্রের সমস্ত চার চরণ থাকে মেষ রাশিতে, অর্থাৎ তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত মেষ রাশিতেই ভরণী নক্ষত্রের সমস্ত চরণ নিয়ে অবস্থান করে থাকে। যার ফলে কি হয় না, এই নক্ষত্রের উপরে মঙ্গলের প্রভাব থাকে। এই মঙ্গলের প্রভাবে ভরণী নক্ষত্রের জন্মজাত ব্যক্তিরা খুবই সাহসী, নির্ভীক এবং এনার্জেটিক পার্সন হয়ে থাকে। বৈদিক জ্যোতিষীরা বলেছেন যে ভরণী নক্ষত্র জন্মজাত ব্যক্তিরা একে অপরের পরিপূরক হতে পারে। ধরুন দশজন আহ ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা রয়েছে, এই দশ জনের মধ্যে পাঁচজনের নেচার বা প্রকৃতি কিন্তু আলাদা হতে পারে। একজন সৃষ্টিশীল মনোভাবাপন্ন হলেও একজন ধ্বংসাত্মক মনোভাবাপন্ন হতে পারে, একজন শুভবুদ্ধি সম্পন্ন হলেও একজন অশুভ বুদ্ধি সম্পন্ন হতে পারে। তবে এই নক্ষত্রের জন্মজাত ব্যক্তিদের জীবনে অনেক উচ্চ নিচ বাধার সম্মুখীন হতে হয়, অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কিন্তু সেই কঠিন পরিস্থিতি, সেই বাধার এরা পিছু পা না হয়ে সেই বাধাকে অতিক্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। জীবনে অনেক চোট পায়, অনেক আঘাত পায়, তাও নিজেকে সর্বদা সামলে নিতে পারে এবং সর্বদা সামনের দিকে এগিয়ে চলে। তাই এই নক্ষত্রের জন্মজাত ব্যক্তিদের কখনোই ভেঙে পড়া উচিত নয়, সর্বদা চেষ্টা করে যাওয়া উচিত এবং সামনের দিকে এগিয়ে চলা উচিত।
তো ভরণী নক্ষত্র জন্মজাত ব্যক্তিরা কি ধরনের পেশার সঙ্গে যুক্ত হতে পারে? আগেই বলেছি যে এই নক্ষত্র অ্যাকচুয়ালি নতুন প্রাণের সঞ্চার, নতুন প্রাণের ক্রিয়েশন, নতুন প্রাণের উৎপত্তি সঙ্গে যুক্ত। সেই কারণে এই নক্ষত্র জন্মজাত ব্যক্তিরা নতুন কোনো শিশুর ডক্টর হতে পারেন, শিশুর নার্স হতে পারেন, বায়া হতে পারেন, শিশুর শিক্ষক হতে পারেন, শিশুর সামগ্রিক বিক্রেতা হতে পারেন, বা এই ধরনের কোনো ব্যবসা করতে পারেন, বা মৃতদেহ সৎকারের কোনো কর্ম করতে পারেন, বা মর্গের ডক্টর হতে পারেন, বা শ্মশানে কর্মচারী হতে পারেন। কিন্তু এই নক্ষত্রের অশুভ প্রভাবে, বিশেষ করে মঙ্গল, শুক্র এবং এই নক্ষত্রের উপর যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে, এই নক্ষত্রের জন্মজাত ব্যক্তিরা কোনো ধ্বংসাত্মক কর্মে লিপ্ত হতে পারে। ধ্বংস দুটি অর্থ রয়েছে। যে ধ্বংসটি সমাজের জন্য কল্যাণকর সেই ধ্বংস কিন্তু ভালো, কিন্তু যে ধ্বংস সমাজের ক্ষতি সাধন করে, যে ধ্বংস সমস্ত শুভত্বকে ধ্বংস করে, সেই ধ্বংস কিন্তু ভালো নয়। তাই অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ভরণী নক্ষত্রের অশুভ প্রভাবে এই নক্ষত্রের জন্মজাত ব্যক্তিরা অনেক সময় আতঙ্কবাদী বা এই ধরনের অশুভ কর্মেও যুক্ত হতে পারে। ভরণী নক্ষত্র বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পৃথ্বীতত্ত্বের নক্ষত্র, শূদ্র বর্ণ, এটি স্ত্রী নক্ষত্র এবং নরগণ। তো আপনাদের যদি ভরণী নক্ষত্র হয়ে থাকে, বিষয়টি আরো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন এবং আপনাদের জীবনের সঙ্গে মেলাবার চেষ্টা করবেন। এরপর আলোচনা করব কৃত্তিকা নক্ষত্র নিয়ে, তবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।